দাদা, শুভেন্দুকে ভরতপুরে দাঁড়াবার আহ্বান জানিয়েছে হুমায়ুন কবীর, ভরতপুরে যাওয়ার দাঁড়ানোর আহ্বান জানিয়েছে। তিনি বলেছেন যে দু জায়গায় দাঁড়ানোর কোনো বাধা নেই, 30,000 হারানোর হুঁশিয়ারি দিয়েছেন। 30,000 ভোটে হারানোর হুঁশিয়ারি দিয়েছেন হুমায়ুন।
70% মুসলমান আছে বলে বলছি,
দল
ওকে বলছি 60% হিন্দু আছে, এমন কোন সিটে তুমি দাঁড়াও, তোমার জামানত জব্দ করবো।
আচ্ছা, ধনধান্য
ভরতপুরে 70% হিন্দু মুসলিম ভোট আছে বলে তুমি হিন্দু শুভেন্দু অধিকারীকে ডাকছো। আমি তোমাকে বলছি, তুমি যদি বাপের বেটা হও বহরমপুরে দাঁড়াও বিধানসভায়, তোমাকে বুথ সভাপতিকে দিয়ে হারাবো 50,000 ভোট। যেখানে 60 ভাগ হিন্দু আছে ওই সিটে দাঁড়া না, দাঁড়া, তোকে কেমন ভোট দিবে হিন্দুরা সাইজ করবে।
ধনধান্যের প্রাকদোল উৎসবে ডান্ডিয়া থেকে ভাঙড়ায় মুখ্যমন্ত্রী, ভবানীপুরে শুভেন্দুর ভয়ে কি নাচছে মুখ্যমন্ত্রী? শুভেন্দুর ভয়ে কি মুখ্যমন্ত্রী নাচছে?
হাইকোর্ট করতে হয়েছে আমাদের ছেলেদের হোলি উৎসবের জন্য, যে মাঠে করার কথা কর্পোরেশন দেয়নি। আজকে সকালে হাইকোর্ট অর্ডার দিয়েছে, আমি এখন যাচ্ছি, রাস্তাতে পালন করব ভবানীপুর বিধানসভায়।
মমতা।